অনেকেই মৃত আর অনেক আহত দেবদর্শনে গিয়ে বিপদে পড়েছেন অসংখ্য পুণ্যার্থী জম্মু কাশ্মীরের কিস্তুয়ারে এখন শুধুই বিপর্যয়ের ছবি হরপাবান মেঘভাঙা বৃষ্টি উত্তরাখণ্ডের ধারালির বিপর্যয় এখনো টাটকা এর মধ্যেই জম্মু কাশ্মীরে কাদা স্রোতে ভেসে গেল যশোতি গ্রাম

वो हम फिर बाहर निकला तब तक मेरा मकान भी वहाँ से तो चला गया, गया। सर हम इधर थे मेरी लंगर ड्यूटी लगी थी यात्रा ड्यूटी में ड्यूटी यात्रा ड्यूटी में लंगर में ड्यूटी थी मेरी तो सर ऊपर से आवाज़ आई एक किसी से शो की आवाज़ आई तो हमने सोचा कि कोई बुनचाल आ रहा है उतने देर में जो ऊपर से ये आ गया पानी आ गया पत्थर आ गए पानी आ गया पत्थर आ गए जना तो कुछ लोग तो सर

কেন বিপর্যয় কিস্তোয়াড়ে আর পাঁচটা পাহাড়ি এলাকার মতোই ধস ভূমিকম্প বন্যা জম্মু কাশ্মীরের নিত্য সঙ্গী ইদানিং মেঘভাঙা বৃষ্টি আর হরপা বানের প্রবণতা বেড়েছে দু হাজার পঁচিশের জুলাই হরপা বানে ক্ষতিগ্রস্ত হয় জম্মু পাঠানকোট রেল লাইন জুলাইয়ের শুরুতে মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত হয় অনন্তনাগ আর বডগাঁও পরিবেশবিদদের মতে জলবায়ু পরিবর্তনের অনেকটা প্রভাব পড়বে জম্মু কাশ্মীরে কারণ বিশ্ব উষ্ণায়নের বিপদ থেকে ছাড় নেই হিমালয়ের পাহাড়ে তাপমাত্রা বাড়ছে জলবায়ু পরিবর্তনের দোষর অনিয়ন্ত্রিত নগরায়ন নির্বিচারে গাছ কাটা পাল্লা দিয়ে বাড়ছে মেঘ ভাঙা বৃষ্টির আশঙ্কা গরমে গলছে হিমবাহ গত ছয় দশকে সেই হিমবাহ গলা জলে তৈরি হয়েছে একাধিক হ্রদ প্রবল বৃষ্টিতে সেই হ্রদ ভেঙে হরপাবানের আশঙ্কা বাড়ছে জম্মু কাশ্মীরে